হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি ভেজিটেবল পনির। আশা করছি সবার ভালো লাগবে। প্রথমেই একটি পাত্রে তেল গরম করে পনিরগুলো ভেজে নিতে হবে। ব্রাউন কালার হয়ে গেলেই পনিরগুলো উঠিয়ে নিয়ে অন্য পাত্রে উঠিয়ে রেখে এবার একই পাত্রের মধ্যে সামান্য তেল দিয়ে আস্ত কাঁচা জিরা দিতে হবে, সঙ্গে কিছুটা শুকনো মরিচ। এগুলো একটু ভেজে নিয়ে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, সামান্য পরিমাণ আদা এবং এক চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ি, সামান্য পরিমাণ শুকনো মরিচ গুঁড়ি, এটা কালারের জন্য, এবং সবশেষে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিতে হবে পছন্দ মতো vegetables. এখানে আছে ফুলকপি, আলু, শিম, বরবটি, পেঁয়াজকলি এবং গাজর আছে, এবং সবশেষে দিয়ে দিচ্ছি মটরশুঁটি এবং স্বাদ মতো লবণ দিয়ে ভেজিটেবলসগুলো খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ পানি। সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সবজি সিদ্ধ হয়ে এলে দিয়ে দিতে হবে ভেজে রাখা পনির। পনিরগুলো ঢেলে দিয়ে এবার আবারও কিছু সময় কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে লবণ যদি কম হয়ে থাকে সেক্ষেত্রে আবারও লবণ দিয়ে এবং সবশেষে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ি দিয়ে আবারও দুই মিনিটের মতো নেড়ে চুলা বন্ধ করে দিলেই তৈরি হয়ে যাবে vegetables পনির। আশা করছি সবার ভালো লেগেছে। ভালো লাগলে ইউটিউবে যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করবেন এবং ফেসবুকে যারা আছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করবেন। সবাই আমার ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।